সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটু একটু রোদ বেরিয়েছে। তো তাড়াতাড়ি আশেপাশে কাজগুলো সেরে নিলাম। সেরে নিয়ে ভাবলাম আজকে ঘরটা ঝেড়েই ফেলি, কারণ কালকে হচ্ছে মহালয়া। আর মহালয়ার আগে কিন্তু এই ঘর ঝড় ঝাড়া সমস্ত কিছু করে নিতে হয়। তো এবার আবার বৃষ্টি ছিল বলে ওই না ঘরের কাজগুলো হয়নি, ওই কাপড় চোপড় যে কাচাকুচি করো সেগুলো কিন্তু কমপ্লিট হয়নি। মানে কিছু কিছুটা ধুয়েছি, আরও কিছু কিছুটা এখনও বাকি আছে, কারণ বৃষ্টি পড়ে থাকলে তো আর কাপড় চোপড় ধোয়া যায় না, তো শুকোতেও দিতে পারি না, তো ওই আর কি। তো কালকে মহালয়া বলেই আজকে কিন্তু আর দেরি করিনি, তাড়াতাড়ি সকাল সকালেই সমস্ত কাম কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে যে বাইরে ঘর ঝাড়তে এসেছি। তো আজকে আবার মেয়ের স্কুল বন্ধ, তো কালকের থেকে ওর আবার পরীক্ষা, তো ওই জন্য দেখো আমার সাথে সাথেই ওই চেয়ার নিয়ে ঘুরছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। যেহেতু আমি ভিডিওটা অনেক দিন পরেই দিচ্ছি, ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগেকারই করা, মানে মহালয়ার আগের দিন করা, কিন্তু আজকে মহালয়ার তোমার 4-5 দিন হয়ে গেছে। তো যাই হোক, কি করব বলো, সংসারের অনেকটাই চাপ, কারণ ছোট বাচ্চা, সব দিকটা কিন্তু আমাকেই সামলাতে হয়। তো ওই জন্য না এখন আর ঠিকঠাক ভিডিও দিতেও পারছি না, ওই তো একদিন কি দুদিন পর পরে ভিডিও দিচ্ছি। তো ওই দেখো আমার কিন্তু সামনের টুক ঝাড়া হয়ে গেছে। তো এই যে ঘরের পিছনটুকু ঝাড়তে এসেছি। আর এই ঘরটা উঁচু বলে আমি না ওই ঝাড়ু দিয়ে কিছুতেই থাপাই না, তো ওই জন্য কি করেছি, ওই একটা লাঠি নিয়েছি, আর লাঠির সামনে ওই ঘর ঝাড় দেওয়া যে বারণগুলো থাকে সে বারণগুলো বেঁধে নিয়ে ওইটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। এরকম করে যদি করা হয় খুব না ভালো হয়, আর খুব পরিষ্কার করে ওই মাকড়ার জালগুলো উঠে যায়। তো আগে তো এমনি ঘর ঝাড়ু দেওয়া এই লাঠিটা দিয়ে ঝাড়তাম, তবে ওটা দিয়ে না অতটা ভালো হয় না। তো এইবার এই বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিচ্ছি। জানো তো, এমনিতেই কাজের চাপ, তার মধ্যে নাকি আজকে বলে গ্রহণ লাগবে। তো মা ফোন করেছিল বাড়ি থেকে, তো বললো 11টার থেকে ওই 2টো অবধি গ্রহণ। তো আমরা তো গ্রহণ ট্রহণ মানি, অনেকে আছে গ্রহণ ট্রহণ মানে না, যারা গর্ভবতী মহিলা তারাই কিন্তু মানে। তবে কিন্তু আমি গর্ভবতী নই, কিন্তু তাও মানি, কেননা গ্রহণ মানাটা খুবই ভালো। তো ওই জন্যই মাত্র 2 ঘন্টা সময় আছে, এই 2 ঘন্টা সময়ের মধ্যে ঘরের কাম কাজগুলো করা, ঝাড় ঝাঁটা দেওয়া, তারপরে আবার রান্না বান্না, কারণ গ্রহণ লাগলে তো আর কিছুই খাওয়া যাবে না, তো আর কি। তো দেখো এদিকে কিন্তু আমি বাইরের একটু ঝাড় মানে মাকড়ার জালগুলো ঝেড়ে নিয়ে এসেছি ভেতরে। তো ঘরে তো কয়েকদিন আগেই ঝাড় দিয়েছিলাম, তাও দেখি ওই সাইডে সাইডে আর একটু করে হয়ে গেছে। তো ভাবলাম এগুলো ঝাড় দিয়ে নেই। তো দেখো ওগুলো ওই যে ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি।
তারপরে এই যে আবার গদরেজটা, তো গদরেজের ওপরটা না ঝাড়াই হয়নি। তো দেখো ওই যে ওখানে ওই যে কম্বল আর বাবলি ছোট্ট টেবিল আর হাবিজাবি অনেক জিনিসপত্র রেখে দিয়েছি। আর এগুলো তো সবসময় ঝাড়া হয় না, হয়তো 2-3 মাস পর পরে ঝাড়ি। তো দেখো 2-3 মাসের মধ্যে কিন্তু আর ঝাড়া হয়নি বলে এবার অনেকটাই ধুলো হয়ে গেছে। কারণ কিছুদিন আগেই তো অনেক মানে খরান দিন গেল, মানে এই তো রোদ বাতাস এগুলোই, তো এখানে না অনেকটাই ধুলো জমা হয়ে গেছে। তো দেখো আমি ওই যে এক এক করে সব জিনিসপত্রগুলো নিচে নামিয়ে নিচ্ছি, আর আমার মেয়ে কিন্তু আমাকে অনেক হেল্প করছে। তো দেখো ওই জিনিসগুলো নিয়ে নিয়ে সরিয়ে রাখছে ও। আর এই যে আমি এটা ভালো করে একটা গামছা দিয়ে মুছে নিচ্ছি। আর জানো তো কলিন হলে না খুবই ভালো হয়, একদমই ঝকঝকে হয়ে যায়। তো বাড়িতে কলিনটাও শেষ হয়ে গেছিলো কয়েকদিন আগেই, তো আনবো আনবো বলে আর আনাই হচ্ছিল না। তো ওই জন্যে গামছাটা না একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি, কিন্তু ভিজিয়ে নিয়ে ওটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার ঘরের অবস্থা একদমই কিন্তু একাকার। তো ওই যে সব জিনিসপত্রগুলো নামিয়ে নিয়ে এগুলো আবার এক এক করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আবারও তুলে রাখবো। ওইদিকে সব কিছু ঝাড়াঝাড়ি হওয়ার পরে আমি বিছানাটা আবারও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে মাকড়ার জালগুলো ঝেড়েছিলাম সেখান থেকে অনেক কাঠের গুঁড়িও পড়েছে, ওই মাকড়ার জালেরও ছোটো ছোটো ওই কালো কালো যেইগুলো থাকে সেগুলো পড়েছে। তো ওই জন্য একবার ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যে ঘরটা ঝাড় দেব। তো ঘরগুলো ঝাড় দিয়ে বারান্দায় চলে এসেছি। তো আজকে ভাবছি খানিকটা কাপড় চোপড়ও ধুয়ে দেবো। আর দেখো রোদটাও কিন্তু বুঝে গেল, খানিকক্ষণ আগে একটু হালকা হালকা রোদ উঠেছিল, ভেবেছিলাম ধুয়ে দেবো কাপড় চোপড়গুলো, এখন আবার এই মেঘলা মেঘলা। তো যাই হোক ভাবছি ধুয়েই দিব, কারণ কখন বৃষ্টি নামে তার কোনো গ্যারান্টি নাই। তো এই জন্যই আমি আমার সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এদিকে কিন্তু আবার রান্নার সময় হয়ে গেছে। তো যাই হোক কি করব বলো, একা সংসারে একটু বুদ্ধি করে না চললে কিন্তু হয়ই না। তো তার মধ্যে আবার একটা অকাম হয়ে গেল, ওই যে মেয়ে আবার তো জল খেতে গিয়ে ওই তুষকের উপরে জল ফেলে দিয়েছে। তো এখন তুষকটাও শুকোতে দিতে হবে। তো জানি না কি হবে আর, মানে একটা কাজ করতে গেলে আর একটা কাজ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে কিন্তু আমার বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি যে ময়লাগুলো একটা প্লাস্টিকে ভরিয়ে নেব, কারণ উঠান তো ঝাড় দেওয়াই হয়ে গেছে। তো এগুলো উঠোনে ফেলালে আবার বাজে লাগবে দেখতে। তো আর কি হাত দিয়ে কিন্তু ময়লাগুলো তুলে ফেলছি।
তো এইদিকে ঘরের সমস্ত কাজগুলো করে নেওয়ার পর আমি কিন্তু সেদ্ধ ভাতও বসিয়ে দিয়েছি, কারণ হাতে কিন্তু আর সময় নেই। 9:30 বাজে, আর 11টার আগে কিন্তু খাওয়া দাওয়া শেষ করতে হবে, যেহেতু 11টার থেকে গ্রহণ লাগবে। তারপরে দেখো ওই যে টেবিলটা বাইরে রেখে এসেছিলাম, ওই তুষকটা শুকোতে দেব, তা না দেখি ওই গুড়ি গুড়ি বৃষ্টি। তো আবারও সেই টেবিলটা তুলে নিয়ে আসলাম। জানো তো, এ খানিকক্ষণ বাদে আবারও সেই রোদ, মানে কি বলবো আর, একবার রোদ একবার বৃষ্টি। তো এইবার আর টেবিলটা ওই বাইরে নিইনি, তো ওয়ালেতে মানে তোষকটা শুকোতে দিয়েছি, কারণ আমাদের বারান্দাটাও কিন্তু ভালোই রোদ পড়ে। তো এই রোদের তো গ্যারান্টি নাই, এই রোদ এই বৃষ্টি এইভাবেই চলতে থাকে। তো যাই হোক, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এখন এই যে সেদ্ধগুলো মাখিয়ে নেব। তো আজকে আলু সেদ্ধ দিয়েছিলাম, টমেটো পোড়া আর হচ্ছে বেগুন ভাজা, কারণ এত কিছু বানানোর মতো হাতে সময়ও নেই। আর যেহেতু সকালবেলার খাবার, সকালবেলা না ওই সেদ্ধ পোড়া ভাতে কিন্তু ভালো লাগে। তো গরম গরম সেদ্ধ ভাত হলে কিন্তু আর কিছু চাই না। তো দেখো আমার এই যে সেদ্ধগুলো মাখানো হয়েই গেছে, এখন এই যে ভাতটা বেড়ে নেব। আর তোমাদের দাদাভাইকে বলছি ভাত খাওয়ার জন্য, তোমাদের দাদাভাই নাকি আজকে ওই বাজারে রুটি সবজি খেয়েছে, তো বললো আর বাড়িতে আর আসবে না এখন, একবারে ওই দুপুর 2টার পরে আসবে। আগে জানলে আর রান্নাই করতাম না, কারণ কালকেরই একটুখানি বাসি ভাত ছিল। তো ভেবেছিলাম আমি বাসি ভাতটাকে ভাজা করে আমরা দুজনেই খেয়ে নেব, মানে আমি আর আমার মেয়ে। ও না ওই বাসি ভাত ভাজা খেতে খুবই ভালোবাসে, একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম এগুলো দিয়ে ভাজা করলে না বেশ ভালোই লাগে কিন্তু। তো তোমাদের দাদা ভাই যদি খায় তো তো হবে না, ওই জন্যে কিন্তু আমার ওই গরম গরম সেদ্ধ ভাতটা বানানো। তো দেখো বানিয়ে কী লাভ হলো, ও তো আর খেলোই না, তো ওই আমাদেরই খেতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি করব বলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে না খুবই ভালো লাগে। অনেক অনেক ইউটিউবার আছে, তারা কমেন্টে কি সুন্দর সুন্দর রিপ্লাই দেয়। তো আমার কপালে তো সেই সুখ নেই যে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব, কারণ সেরকম তো কোনো কমেন্ট আসেই না, হয়তো দুই একটা এই আর কি। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।